আমি মিকু, তোমাদের ছোট্ট মিকু। ভিডিওটা হলো দশমীর, সবাইকে জানাই শুভ দশমী। এই ড্রেসটা কিন্তু আমাকে আমার ঠাম দিয়েছে। এই যে এইটা হচ্ছে আমাদের ক্লাবের ঠাকুর। কি মিষ্টি হয়েছে না মুখটা, কিন্তু ভাবলে খুব কষ্ট লাগছে যে আজকে আমাদের ঠাকুরটা ভাসান হয়ে যাবে। আসলে একাদশীর দিন হচ্ছিল কার্নিভাল, দশমীর পরের দিন, কিন্তু এবার তো আমাদের ক্লাব আর কার্নিভালে যায়নি, ওই জন্যে দশমীর দিনই ভাসান করে দিয়েছিল আমাদের ঠাকুর। তাই খুব কষ্ট হচ্ছিল মনে, কিন্তু কি আর করা যাবে। তো চলো একটুখানি দুঃখ মনে নিয়ে তোমাদেরকে প্যান্ডেলটা আরেকবার লাস্টবারের মতো দেখিয়ে নিই। তারপরে আমি চলে এসেছিলাম একটু বই ছোঁয়াতে। সব ঠাকুরের পায়ে ভালো করে আমি বই ছুঁয়ে নিয়েছি। তারপরে এলো হচ্ছে ভাসানের সময়। ভাসানের সময় মায়ের চোখটা দেখলে তোমরা বুঝতে পারবে যে মায়ের চোখটা জল জল করে, কারণ সেদিন মাও কাঁদে। আর এই ভাসানের সময়টা সবারই কান্না পেয়ে যায়। চলো মাকে আস্তে আস্তে আমরা ভাসান করে দিই। এই যে মায়ের ভাসান হয়ে গেল। আর এই যে সেদিন রাতে আমরা কিন্তু খুব মজা করেছিলাম। সেদিন রাতে আমাদের ক্লাবে গান ছাড়া হয়েছিল আর আমরা সবাই মিলে খুব নাচ করছিলাম। ওই দেখো আমার ছোট্ট ভাইটাও কিন্তু খুব সুন্দর করে নাচ করছিল, ঝুমকি আপু ওকে হাতে নিয়ে নাচ করাচ্ছিল। এই যে আমি ওকে দিয়ে দিচ্ছিলাম একটু কাতুকুতু। আর ওইদিকে আমার বড় ভাইয়ের নাচ দেখো। আর আমি লাস্ট টাইম এই দোকানটা থেকে কিছু কেনাকাটি করতে এসেছিলাম, কারণ পুরো পুজো আমি এই দোকানটা থেকেই প্রায় বলতে গেলে কেনাকাটি করেছি। এই আঙ্কেলগুলো আমাকে খুব ভালোবাসতো, আমাকে যেন একটা বেলুনও দিয়েছিল লাস্ট দিন। ভাইদের জন্য টুকটাক কেনাকাটি করে আমি আবার ভাইদের কাছে এখানে চলে এলাম। এই যে আমার দুই ভাই মিলে এখানে কি নাচ, তোদের নাচ দেখে মনটা যতটা খারাপ ছিল মনটা কিন্তু অনেকটাই ভালো হয়ে গেল। চলো এখন ওদের সাথে একটু আনন্দ করা যাক। এই যে আমাদের প্যান্ডেলের বাইরেটা, আর 2-3 দিনের মধ্যেই প্যান্ডেলটাকে খুলে ফেলা হবে। আর এই যে আমাদের এবারে সুন্দর লাইটিং, ভাবলে কি অদ্ভুত লাগছে না? সেই সেদিন পুজো এলো, আজকে পুজো শেষ হয়ে গেল, লাইটিংটা কাল পরশুর মধ্যে খুলে ফেলা হবে। আর কি করা যাবে, মা দুর্গাকেও তো তার বাড়ি যেতে হবে না। চলো আসছে বছর আবার হবে।